ভাই ঠিকানাটা কোন জায়গাতে দেখেন তো?
ঠিকানাটা ওই কাজী সাহেব এদিকে আহেন।
কি হয়েছে ভাই?
আরে আমি বিয়া করবো, এর লাগে আমার বিয়া পড়াইতেন।
আপনি কি বিয়ে করবেন না রে?
হ্যাঁ।
আপনি কি রাজি?
আমি রাজি।
আচ্ছা ঠিক আছে।
আরে লোকটা কি অসহায়।
এই কি সমস্যা, কি সমস্যা?
এ ভাই, এই বয়সে ভিক্ষা করেন, এই সিরা জামাই পরে আবার আবার চশমা লাগাইছেন, এত সুন্দর চেহারা, আপনার লজ্জা করে না?
এ আপা, এটা সিরা জামা না, এটা মডেলিং জামা।
হয় হ্যাঁ, আবার মডেলিং মারান না, রাখেন আপনি মডেলিং।
হ্যাঁ জানেন থেকে এত দামটা জামা কিনা বলে আমি অনকা ফকির হয়ে গেছি কি। এই টাকা নিয়ে যান।
ভাই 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 ভাই,
আপনার ভাঙ্গাতে ব্যাগ নিয়েছেন আর ভালো ধরে রাখছেন, আমি বুঝলাম না ভাই, অবাক।
আরে ভাই ডাক্তারের কাছে গেছিলাম বুঝছেন, ডাক্তার ওই মোবাইল নিয়ে অনেক ব্যস্ত, সে কি করছে ভুলে আমার বালা হাত ব্যান্ডেজ করে দিছে, বাঙ্গা হাত ধরেই নাই। আর কি করুম ভাই?
আহারে, অটো বাস, আহ কি একটা।
ভাই অনেকদিন ধরে কিছু খাই না ভাই।
এলান ভাই।
হ্যাঁ ভাই, আল্লাহ আপনারে ভালো করুক ভাই, আল্লাহ আপনারে ভালো করুক।
এই যে এই যে নেন ভাই নেন।
হ্যাঁ ভাই দেন ভাই, রাহেন ভাই টাকাটা। আল্লাহ ভিক্ষা টিকা দেন, দেন আফা দেন, আল্লাহ আপনারে বাঁচায় রাখুক আল্লাহ।
এলন ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই আমার টাকাটা একটু কিনে দেন না।
দেখেন না আমি মোবাইল টিপতেছি, আপনার টাকা গুনবো কিভাবে?
আপনি মোবাইলটা আমার হাতে দেন,
আচ্ছা নেন ধরেন, যত সব। এক দুই তিন চার পাঁচ। এলান। হ্যাঁ আরে আমার মোবাইল গেল কই?
আমার টাকাটা একটু কিনে দেবেন মামা।
আরে আমার হাতে তো মোবাইল, আমি কোন মুখি যা।
দেন মোবাইলটা আমার হাতে দেন, আমার টাকাটা একটু কিনে দেন।
এক দুই তিন চার পাঁচ। আরে এই গেল কই? আরে আমার আইফোন লয়ে গেল কই?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আমি আপনার মেয়ের বিয়ে করতে চাই।
ওয়ালাইকুম আসসালাম। কি তোমার মতো একটা ফকিরের কাছে আমি আমার মেয়ের বিয়ে দিব?
কে আপনি যখন ভোট চাওয়ার আসছিলেন সে সময় বলছিলেন যে এলাকার সব মানুষের স্বপ্ন পূরণ করে দিবেন।
হ্যাঁ এই থামো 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 থামো, হেলমেট কোথায় তোমার?
জি স্যার। হেলমেট স্যার, হেলমেট আছে, আছে তো স্যার, এই যে স্যার হেলমেট।
হ্যাঁ দেখাও। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমারও ভুল হয়েছে, যাও যাও যাও।
ঠিক আছে স্যার, আসি স্যার। হ্যাঁ
আচ্ছা শাহিন, তুমি কি কখনো নদীর পানি খাইছো?
নদীর পানি?
হ্যাঁ
এখন যদি বলি আমি নদীর পানি খাই নাই, তাহলে তো তার কাছে প্রেস্টিজের ব্যাপার।
হ্যাঁ খাইছি,
নদীর পানি খাইছো না? তুমি কি জানো নদীর পানিতে মানুষের পায়খানা প্রস্রাব থাকে?
হ্যাঁ খাইছি। হ্যাঁ।
আব্বা আমার পরীক্ষার ফিস ডাউন লাগবো, টাকা দাও।
হ্যাঁ বেটা যা, কোনো টাইম হয়েছে নাই।
আব্বা এই আমগো স্কুলে একটা সুন্দর ম্যাডাম আইছে।
ও ম্যাডাম হয়েছে, ল কয়টা লাগবে বেতন বেটা ল।
আব্বা আব্বা আব্বা, আমার না শ্বশুর বাড়ি থেকে হাত খরচের টাকা দিছে,
কি আমরা কি এতই ফকির যে তোর শ্বশুর বাড়ি থেকে হাত খরচের টাকা নিতে হবে?
তাহলে নিয়ে দিয়েছি জায়গা।
না না, পাঠাইয়া যখন দিছে ফেরত দেওয়ার দরকার নাই। দেখি দেখি কয়টা দিছে।
না আপনি না করছেন জায়গা।